আমার প্রিয় ছাত্রছাত্রীদের সবাইকে Bong Home Tuition-এ স্বাগত। আজকে আমি অষ্টম শ্রেণীর koshedekhi14 অঙ্কগুলি করাবো, ঠিক আছে? আমি এর আগের ভিডিওতে 3-এর এই 13 দাগ পর্যন্ত করিয়েছি, আজকে 4 দাগ থেকে করাবো। তাই 4 দাগের অঙ্কগুলি কি বলেছে করতে দেখো, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির লসাগু নির্ণয় করি। তাহলে লসাগু নির্ণয় করি, লসাগুর পুরো নাম কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তাই তো? তাহলে ধরো আমি তোমাদের একটু সংখ্যার মাধ্যমে বুঝিয়ে নিই, একটু তাড়াতাড়ি, বেশি সময় নেব না। 3 5 2, এতে লসাগু কত হবে বলো? তাহলে কত ঘরে নামটা দিয়ে যাবে? 3 5 2, কোনো ঘরে নামটা দিয়ে কমন নেই। তাহলে লসাগু যখন না যায় তখন কি করি, এদের আমরা গুণিত, তাহলে গুণ করে দিই। তাহলে এদের আমরা কি করি, গুণ করে দিই। 3 5 15, 15 দুগুণি 30, তাহলে এদের লসাগু কত হলো? 30। বোঝা গেল? P square minus Q square comma P plus Q তার হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে এই হলো অঙ্কটি। তাহলে প্রথম রাশি বলে আমরা করব, প্রথম রাশি, তাহলে এটা প্রশ্ন লিখে নিয়েছি, প্রশ্ন আমরা, তাহলে প্রথম রাশিটি বলে আমরা লিখব, প্রথম রাশি কত রয়েছে? P square minus Q square, ঠিক আছে? তাহলে সমান সমান, তাহলে দেখো আমি একটা সূত্র লিখছি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B, এটা তোমরা জানো। তাহলে দেখো এটা P square minus Q square রয়েছে, তাহলে এর জায়গায় কি রয়েছে? পি স্কোয়ার, আর বি এর জায়গায় কিউ স্কোয়ার, এটা কিছু না, এটা কাটাকুটি, বি এর জায়গায় কিউ স্কোয়ার। তাহলে এটাকে আমরা কি ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি, তাই না? তাহলে আমরা কিসের formula? A square minus B square formula কি? A plus B into A minus B. তাই লিখে নিই P plus Q into P minus Q, হয়ে গেল। এবং দ্বিতীয় রাশি রয়েছে, দ্বিতীয় রাশি পি প্লাস কিউ তার হোল স্কোয়ার। তাহলে এটাকে আমরা আর কোনো সূত্রে অ্যাপ্লাই করছি না। এবার দেখো আমরা উত্তর লিখব, নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু সমান সমান। তাহলে দেখো লসাগু যখন কি করলাম, দেখলাম যেগুলো ভাগ যাচ্ছে না সেগুলো কি আমরা গুণ করে লিখে দিই, তাই তো? তাহলে দেখো পি প্লাস কিউ, এখানে পি প্লাস কিউ রয়েছে কমন, তাহলে লঘিষ্ঠ, তাহলে কি করতে হবে? পি প্লাস কিউ তার হোল স্কোয়ার, ওকে, এবং গসাগুর বেলায় আমরা কি করতাম মনে আছে? যে ধরো 3 5 2 এদেরই যদি গসাগু করতাম তাহলে এমন ঘরের নামটা দিয়ে এই তিনটেরই ভাগ দিতে হতো, তিনটে অঙ্ককে। তাহলে বলো কোন ঘরের নামটা দিয়ে তিনটে ভাগ যাবে? যাবে কি? যাবে না। তাহলে যখন না যায় তখন কি 1 দিয়ে আমরা দিই, তাহলে 3 5 2 এর গসাগু হয়ে যেত 1। এবং লসাগু যখন করলাম গেল না, কি করলাম? গুণ করে লিখে দিলাম। তাহলে পি প্লাস কিউ রয়েছে, এখানে পি প্লাস কিউ হোল স্কোয়ারটা লিখলাম, ঠিক আছে, সর্বোচ্চ যে মানটা রয়েছে সেটা পাওয়ারে ইন্টু পি মাইনাস কিউ। তাহলে পি মাইনাস কিউ প্রথম রাশিতে রয়েছে, দ্বিতীয় রাশিতে নেই। গসাগু যদি করতাম, আমি এই কারণে বলছি লসাগু করছি লসাগু, কিন্তু গসাগুটা এই কারণে বলছি যাতে তোমরা ডিফারেন্সিয়েট করতে পারো, বুঝতে পারো। পি মাইনাস কিউটা রয়েছে প্রথম রাশিতে, দ্বিতীয় রাশিতে নেই, তাহলে যেটা নেই সেটাও আমরা গুণ করে লিখে দিই, ঠিক আছে। তাহলে এটাই তোমাদের অ্যান্সার। এবার আমরা 4-এর 2 দাগের অঙ্কটি করব। 4-এর 2 দাগের অঙ্কটি রয়েছে x square y square minus x square, একটা রয়েছে x y square minus 2 x y plus x, ঠিক আছে। তাহলে প্রথম রাশি, এটা প্রথম রাশি তাই তো, কি রয়েছে x square y square minus x square. তাহলে বলো এই প্রথম রাশি থেকে আমরা কি কমন নিতে পারি, কি ভাগ দিতে পারি? এটা এই দুটোর মধ্যে দুটো পদেই মিল রয়েছে। তাহলে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার রয়েছে, ওয়াই স্কোয়ার রয়েছে, এখানে ওয়াই স্কোয়ার নেই, তাহলে কি দিয়ে ভাগ দিতে পারি আমরা? এক্স স্কোয়ার দিয়ে। সর্বোচ্চ ঘাত 2, এরও সর্বোচ্চ ঘাত 2, তাহলে এক্স স্কোয়ার আমরা কমন নিতে পারি, পড়ে রইল কি ওয়াই স্কোয়ার মাইনাস 1 তার স্কোয়ার দিতে পারি একের স্কোয়ার। তাহলে একের স্কোয়ার করতে একই হয়, তাহলে দিয়েছি আমরা কোনো ভুল করিনি, ঠিক আছে। তাহলে একের স্কোয়ার তো একই হয়, তাহলে এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিলে এখানে 1 পড়ে রইল, বোঝাতে পারলাম? এইবার দেখো সমান সমান এই এক্স স্কোয়ার করতে থাকলো, তাহলে এটাকে ধরো এ, এটাকে বি, তাহলে a square minus b square, ওয়াইটাকে ধরো এ, এককে বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি? A plus b into a minus b, তাই না? তাহলে আমরা ফর্মুলা অ্যাপ্লাই করব, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস একের স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের a plus b into a minus b, বোঝা গেল? তাহলে প্রথম রাশিটা আমরা সমাধান করলাম, এরপর দ্বিতীয় রাশিটা সমাধান করব। দেখো x y square minus 2 x y plus x, তাহলে এদের মধ্যে থেকে কি কমন যাবে বলো? আবার কমন নেই। তাহলে আমরা কি বলেছিলাম, গসাগু করতে গেলে আমরা কি দেখব? তিনটে জিনিস স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমে দেখব কোনো সূত্র যাচ্ছে কিনা, গেলে তাহলে সূত্র অ্যাপ্লাই করব। দ্বিতীয়ত দেখব কিছু কমন যাচ্ছে কিনা, তাহলে কমন যাচ্ছে কিনা সেটা দেখব। তারপরে যদি না যায় তাহলে আমরা কি করব? মিডিল টার্ম করব, ঠিক আছে, মধ্য সমানুপাতের সহগ।
এইবার দেখো তাহলে এখানে কমন যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে কি দেখলাম, প্রথমে করলাম প্রথম রাশিতে কমন গেল, তারপরে সূত্র অ্যাপ্লাই করলাম, ঠিক আছে। তাহলে কমন যাচ্ছে, এখানেও কি রয়েছে এক্স ওয়াই স্কোয়ার, অর্থাৎ এক্স রয়েছে, এখানে টু এক্স ওয়াই, এখানেও এক্স রয়েছে, প্লাস এক্স, এটাতেও এক্স রয়েছে। তাহলে এক্স দিয়ে আমরা ভাগ দেব, তাহলে কি পড়ে থাকবে y square minus two y plus one, তাই তো? এক্সকে এক্স দিয়ে ভাগ দিলে এক পড়ে রইল, সমান সমান দেখুন এক্স করতে এক্স রেখে দিলাম। তাহলে বলো আমি একটা আবার সূত্র লিখছি, দেখো পাশে, এটা রাফ, হ্যাঁ তোমরা চাইলে লিখে রাখতে পারো, সূত্র আশা করি মুখস্থ আছে। এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি, A square minus two a b plus b square, তাই তো? তাহলে দেখো এই মাঝের অংশটুকুকে আমরা সূত্রের মাধ্যমে সূত্রের ফরম্যাটে সাজাবো। তাহলে এর জায়গায় ওয়াই স্কোয়ার রয়েছে, ঠিক তো রয়েছে, মাইনাস করতে মাইনাস টু আছে, এ মানে কত, ঠিক আছে, এ মানে ওয়াই, বি মানে এখানে কত রয়েছে দেখো এক, তাহলে বি স্কোয়ার রয়েছে প্লাস বি স্কোয়ার, তাহলে প্লাস করে কত রয়েছে এক, তাহলে বি মানে এক প্লাস বি স্কোয়ার অর্থাৎ একের স্কোয়ার। তাহলে এখানে তো স্কোয়ার নেই, এর মাথায় যদি আমরা স্কোয়ারও দিয়ে দিই তবুও কিন্তু ভুল নয়। আমি আগেও বললাম যে স্কোয়ার মানে কি, একের স্কোয়ার একই হবে, একের কিউব বা ঘন করি তবুও তার মান একই হবে, মান কোনো পরিবর্তন হবে না। তাহলে দেখো এটাকে যদি সমাধান করি তাহলে কি হবে, y square minus two y, এককে দুইয়ের সঙ্গে গুণ করলে দুই হবে এবং চলরাশিটা ওয়াই করতে রেখে দিলাম, প্লাস এক করতে এক। দেখো এই মাঝের অংশটুকু রয়েছে না, এটা বলতে পারি এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, তাই না? সূত্র আকারে সাজানো রয়েছে, তাহলে এটা কি তার সূত্র, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র। ক্লিয়ার? ওয়াই মাইনাস ওয়ান, এ করতে কত ওয়াই, বি করতে এক, তাহলে ওয়াই মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র। বুঝাতে পারলাম আশা করি। তাহলে এবার আমরা উত্তর লিখব, অতএব নির্ণেয় লসাগু সমান সমান, তাহলে দেখো এক্স স্কোয়ার, এখানে এক্স রয়েছে, যদি আমরা গসাগু করতাম, আমি আবারও বলছি গসাগুর কথা, তাহলে শুধু এক্স লিখতাম, এক্স এর সর্বনিম্ন ঘাত যেটা রয়েছে, তাহলে যেমন এই যে 3 5 2, সর্বনিম্ন কোন ঘরের নামটা দিয়ে ভাগ দিতে পারবো, 2 দিয়ে দিতে পারলাম না, তাহলে 1 দিয়ে তো সমস্ত মৌলিক সংখ্যাই ভাগ যায়, তাহলে 3 5 2 এর গসাগু হলো 1 এবং লসাগু কি এদের গুণফল। তাহলে এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স, তাহলে সর্বোচ্চ ঘাত কত এক্স স্কোয়ার, তাই লেখো এক্স স্কোয়ার লিখলাম। ওয়াই প্লাস ওয়ান, এখানে ওয়াই প্লাস ওয়ান নেই, তাহলে যেটা নেই সেটাও লিখতে হবে, এবং ওয়াই মাইনাস ওয়ান রয়েছে, এখানে ওয়াই মাইনাস ওয়ান রয়েছে, তাহলে ওয়াই মাইনাস ওয়ানটা আগে লিখি, ওয়াই মাইনাস ওয়ান সর্বোচ্চ ঘাত কত স্কোয়ার লিখে দিলাম, তারপরে ব্র্যাকেট দিয়ে লিখবো ওয়াই প্লাস ওয়ান।
গসাগুর বেলায় আমরা দেখেছি যেটা কমন যাচ্ছে না সেটা লিখলাম না, কিন্তু এখানে লিখতে হবে লসাগুতে, মনে রাখবে। এবার 4-এর 3 দাগের অঙ্কটি করব। 4-এর 3 দাগের তাহলে আমি একবারে প্রথম রাশি দ্বিতীয় রাশি বলে লিখছি, ঠিক আছে? প্রশ্ন আমি আলাদা করে আর টুকছি না। প্রথম রাশি দেখো, বই আমার পাশে রয়েছে, হ্যাঁ, তোমরা প্রশ্নটা বইতে দেখো এবং খাতা পেন নিয়ে বসবে অঙ্ক করার সময়। তাহলে 4-এর 3 দাগেরটা রয়েছে, প্রথম রাশিটা P plus Q into P plus, sorry এটা পি প্লাস আর, তাই তো? এটা প্রথম রাশি। দ্বিতীয় রাশি একদম সহজ সহজ অঙ্ক, তোমরা ঘাবড়াবে না, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি বুঝতে পারবে। Q plus R into R plus P, ঠিক আছে, এরকম পার্টিশন করে দিলাম। তৃতীয় রাশি, তৃতীয় রাশি রয়েছে R plus P into P plus Q। বলো তাহলে এই হলো প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি। তাহলে এদের সিকোয়েন্সে তাহলে পি প্লাস কিউ, তারপর হচ্ছে পি প্লাস আর, কোনো কিছু কমনও নেওয়া যাচ্ছে না এবং কোনো সূত্রতেও কিন্তু অ্যাপ্লাই যাচ্ছে না, ভালো করে লক্ষ্য করে দেখো। তারপরে দ্বিতীয় রাশিতে Q plus R, R plus P নেই কমন, এখানে আর আছে এখানে নেই, এখানে কিউ আছে এখানে আর আছে, ঠিক আছে। তাহলে যদি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যদি সূত্র অ্যাপ্লাই করতাম, A plus B into A minus B, তাহলে এগুলো ইন্টু আকারে গুণ আকারে রয়েছে এগুলো, তাই না? তাহলে দেখো এ প্লাস বি পরেও কিন্তু এ মাইনাস বি রিপিট হওয়ার কথা ছিল কিন্তু নেই, ঠিক আছে। এ এর জায়গায় পি রয়েছিল কিন্তু বি এর জায়গায় কিউ, তাহলে এখানে বি এর জায়গায় আর আলাদা রয়েছে, তাহলে আমরা কোনো সূত্রতেও অ্যাপ্লাই করতে পারছি না। তাহলে দেখো এখান থেকে আমরা কোনো কিছু কমন নিতে পারলাম না, সূত্র অ্যাপ্লাই করতে পারলাম না। তাহলে দেখো আমরা একবারে উত্তরটা লিখে দিই, অতএব নির্ণেয় ল সা গু সমান সমান, তাহলে দেখো পি প্লাস কিউ সব কিছু লিখতে হবে আমাদের, যেগুলো কমন নেই সেগুলোও লিখতে হবে। তাহলে P plus Q into R plus P, তাহলে P plus Q P plus Q লিখলাম, তারপরে আর প্লাস পি লিখে দাও, তারপরে কি কিউ প্লাস আর, এই কিউ প্লাস আর, ঠিক আছে, এটাই তোমাদের অ্যান্সার। এবার 4-এর 4 দাগের অঙ্কটি করব। দেখো 4-এর 4 দাগের অঙ্কটি প্রথম রাশি কি রয়েছে, A B to the power 4 minus 8 AB, এটা প্রথম রাশি। এরপর দ্বিতীয় রাশি A square B to the power 4 plus 8 A square B. Okay, এরপরে কি রয়েছে? তৃতীয় রাশি, তৃতীয় রাশি A B to the power 4 minus 4 A B square. ঠিক আছে, তাহলে একবারে প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাশি বলে আমরা লিখে নিয়েছি। এইবার দেখো প্রথম রাশি এক এক করে করব আমরা, ঠিক আছে। তাহলে প্রথম রাশি থেকে আমাদের কি কমন আছে দেখো, এখানে এ আছে, এই 8 এ বির পাশেও এ আছে, b to the power 4 এখানেও বি আছে। তাহলে দেখো আমরা দুটোই কমন নিতে পারছি, এ বি কমন নিলাম। তাহলে বি এর যখন কমন নেব সর্বনিম্ন ঘাতটা নেব, তাহলে বি এর সর্বনিম্ন ঘাত কত? মাথায় কিছু নেই মানে 1 রয়েছে, ঘাত মানে কি পাওয়ারে, এখানে 4, তাহলে 1, তাহলে অর্থাৎ বি নিলাম, এ এ করতে এ, এখানে পড়ে রইল কি বি কিউব। বোঝা গেল? দেখো কমন নেওয়া মানে কি ভাগ করা, আমি এখানে একটু রাফে দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখো A B to the power 4 কে কি এ বি দিয়ে ভাগ দিলাম। তাহলে তোমরা ক্লাস 7-এ শিখেছো সূচকের বেলায় কি হয়, সূচকের নিয়মে ভাগের বেলায় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়। তাহলে এই এর মাথায় কিছু নেই মানে 1, এর মাথায় 1, তাহলে 1 মাইনাস 1 বিয়োগ হলো, পাওয়ারগুলো ঘাতগুলো কিন্তু বিয়োগ হয়। এ একবারই লিখবো, লিখলাম। এবার গুণ করে লিখবো এই B to the power 4 এবং এই বি এর মাথায় কিছু নেই মানে 1 রয়েছে, তাহলে বি থেকে B to the power 4 minus 1, তাহলে পাওয়ার থেকে 1 বাদ যাবে, তাহলে কি থাকবে এই 1 থেকে 1 বাদ গেলে 0, এবং B to the power 4 থেকে 1 বাদ গেলে কিউব। এবং তোমরা জানো যে চলরাশি হোক বা ধ্রুবক হোক তার পাওয়ারে যদি 0 হয় তার মান 1 হয়ে যায়, তাহলে 1 গুণ বি কিউব, তাহলে 1 গুণ বি কিউব, বি কিউবই হয়, তাই লিখেছি বি কিউব। বোঝা গেল? প্রত্যেকটা কিন্তু কমন যাবে, আমি একটা দেখিয়ে দিলাম কমন মানে কি ভাগ করতে হয়। তাহলে কি গেল, এ বি কমন নিলাম, বি কিউব পড়ে রইল, মাইনাস এবার 8 করতে 8, ঠিক আছে। এবার 8 করতে 8কে আমরা 8 না লিখে দেখো এটা কেটে দিলাম, আমরা 2 কিউব লিখতে পারি। 2 কিউবের মান কত? 2 কিউব মানে 8, ঠিক আছে। তাহলে 8টাকে ভাঙিয়ে 2 কিউব লিখলাম এবং এ বি কমন নিয়ে নিয়েছিলাম, বোঝা গেল? তাহলে কিছু নেই, এ বি কমন নিলাম, কেটে গেল, এদের মান 1 হয়ে গেল, তাহলে সমান সমান এ বি করতে এ বি। এইবার দেখো এই বিটাকে ধরো এ, ঠিক আছে, এবং দুইটাকে বি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করব। দেখো এখানে লিখে দিচ্ছি আমি ছোট্ট করে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। দেখো সমান সমান A minus B into A square minus sorry A square plus two, ঠিক আছে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square plus two A plus B square, অর্থাৎ বি এর স্কোয়ার, ঠিক আছে। এখানে একটু জায়গা কম হলো, লিখতে পারলাম না, চলো অঙ্কটা করছি, অঙ্কটা করি তাহলে দেখো বুঝতে পারবে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে এ মাইনাস বি, তাহলে এ করতে বি, তাহলে আর বি করতে 2, বুঝা গেল। তাহলে A minus B into A square, তাহলে বি এর স্কোয়ার প্লাস টু এ, এ মানে কত এখানে B, two B plus B square, B মানে দুইয়ের স্কোয়ার, ঠিক আছে, দুইয়ের স্কোয়ার। তাহলে দেখো একটু সমাধান করে দিই, তাহলে B minus two okay into এই B square plus two B plus দুইয়ের স্কোয়ার কত 4। এখানে লিখতে পারতাম কিন্তু আমি সূত্রটা অ্যাপ্লাই ভাঙিয়ে দেখিয়ে দিলাম তোমাদের, ওকে। তাহলে এটাই পর্যন্ত। এইবার দেখো দ্বিতীয় রাশিটা সমাধান করব। তাহলে এদের মধ্যে থেকে কি কমন যাবে, এর সর্বোচ্চ ঘাত কত এ স্কোয়ার, বি এর শুধু বি, তাহলে এ স্কোয়ার বি কমন নিলাম, পড়ে রইল কি, তাহলে এখানে বি কিউব প্লাস এটাকে আমরা কি 8কে লিখতে পারি দুইয়ের কিউব, আর এ স্কোয়ার তো বি কমন নিয়ে নিয়েছি। এটা এবার কি সূত্র যাবে, প্লাসের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা আমরা অ্যাপ্লাই করব। দেখো তোমরা পরপর টুকবে, ঠিক আছে, এইভাবে। তাহলে এ স্কোয়ার বি রইল পড়ে, তাহলে এবার আমরা সূত্র লিখব, তাহলে এ করতে এখানে কত বি, সরি এখানে এ লিখতে, তাহলে এ করতে এখানে কত বি, তাহলে বি অর্থাৎ এ প্লাস বি, বি মানে 2 ইন্টু এ স্কোয়ার অর্থাৎ বি এর স্কোয়ার মাইনাস টু বি, ঠিক আছে, টু বি, বি করতে টু বি কেন বললাম, টু এ, কিন্তু এর জায়গায় কি বি রয়েছে তাই টু বি বললাম, two B plus B square অর্থাৎ দুইয়ের স্কোয়ার 4, বোঝা গেল। তাহলে এটা হয়ে গেল এই দ্বিতীয় রাশিটার সমাধান। এইবার দেখো আমরা তৃতীয় রাশিটি করছি। তাহলে তৃতীয় রাশিটি এখান থেকে আমরা কি কমন নেব, এ আর বি এর সর্বোচ্চ ঘাত কত, সরি সর্বনিম্ন ঘাত বি স্কোয়ার, তাহলে এ বি স্কোয়ার আমরা কমন নিলাম, পড়ে রইল কি বি স্কোয়ার মাইনাস এখানে 4কে আমরা লিখতে পারি দুইয়ের স্কোয়ার, এবং A square A B square common নিয়েছি, শুধু এখানে 4 পড়ে রইল, 4টাকে আমরা দুই স্কোয়ার হিসাবে লিখলাম। এটা ভাগটা বুঝিয়েছিলাম, এটা রাফ, ঠিক আছে, একটু গায়ে গায়ে হয়ে গেল, তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে।
আমি এখানে করছি, ঠিক আছে, তাহলে গায়ে গায়ে হবে না। এই পরের লাইনটা যেটা আমি এখানে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিলাম, এখানে করছি, দ্বিতীয় রাশির মধ্যে করবে না কিন্তু, এখানে একটু জায়গা কম আছে, আমি এখানে করছি। তাহলে এ বি স্কোয়ার রইল, এবং এই বি স্কোয়ারকে ধরো এ আর দুই স্কোয়ারকে ধরো বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানি আমরা? A square minus B square সূত্র এ অর্থাৎ B, A plus B into A minus B, ব্যাস হয়ে গেল, বোঝা গেল, ব্যাস ঠিক আছে। এখানে এ লিখে দিচ্ছিলাম সূত্রের ফ্লোতে বারবার। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র দেখো আমি প্রথমেই লিখেছিলাম, A square minus B square সূত্র A plus B into A minus B, তাহলে এ করতে এখানে বি, এটা বি কিন্তু, হ্যাঁ এটা হলো বি, তাহলে A plus B into A minus B. এবার আমরা এখানে ছোট্ট করে উত্তর লিখছি। আচ্ছা এখানে ধরবে না উত্তরটা, আমি পরের পেজে করছি, তোমরা ভিডিওটি পজ করে দেখো, আমি একবার পুরো সম্পূর্ণ খাতাটি দেখিয়ে দিচ্ছি, ভিডিও পজ করে নোট ডাউন করে নাও। দেখো এবার আমরা উত্তরটি লিখব, অতএব নির্ণেয় লসাগু সমান সমান, দেখো তাহলে এ বি দ্বিতীয় রাশিতেও এ স্কোয়ার বি, তৃতীয় রাশিতে এ বি স্কোয়ার। তাহলে এক একটা করে দেখি। দেখো প্রথম রাশিতে এর সর্বোচ্চ, তাহলে এর সর্বোচ্চ ঘাত কত রয়েছে 1, দ্বিতীয় রাশিতে এর সর্বোচ্চ 2 এবং তৃতীয় রাশিতে এর সর্বোচ্চ 1। তাহলে সর্বোচ্চ ঘাত কত দেখলাম এগুলোর এ স্কোয়ার, তাই না, অর্থাৎ 2, তাহলে এ স্কোয়ার লিখে নাও। একইভাবে বি, তাহলে কি রয়েছে সর্বোচ্চ ঘাত বি স্কোয়ার অর্থাৎ 2, এ বি স্কোয়ার লিখলাম, ইন্টু বি মাইনাস 2 লিখে দাও, বি মাইনাস 2, দেখো লিখে দিচ্ছি B minus 2, okay B minus 2। তাহলে লসাগুতে যেটা কমন নয় সেটাও লিখতে হবে, B minus 2 into B plus 2, দেখো বি প্লাস 2 আছে, এই যে B plus 2 into B square plus 2b, এই যেটা B square plus 2b plus 4, সবগুলোই লিখবো এক লাইনে ধরে নিয়ে আমি এখানে লিখছি, তোমরা এক লাইনে লিখবে, ওকে। যেহেতু আমি এই পেজটাও দেখাতে হচ্ছে এই জন্য, উল্টালে হয়তো ধরে যেত, তাহলে পেজটা আমি উল্টাচ্ছি না। তারপরে কি রয়েছে ইন্টু ইন্টু দিয়ে বি স্কোয়ার মাইনাস 2b, যেটা B square minus 2b plus 4।
তোমাদের অ্যান্সার।